আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকার নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। সামনে যাদের অর্ধবার্ষিকী পরীক্ষায় বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বিষয়টির উপরে পরীক্ষা হবে, তোমাদের জন্য কোর্সটিকায় আজকে আমি একটি নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। এই প্রশ্নপত্রটি দেখলে তোমরা ধারণা পাবে যে এবছর তোমাদের অর্ধবার্ষিকী পরীক্ষায় ঠিক কীরকম প্রশ্ন আসবে এবং সেই প্রশ্নের মান বন্টন কেমন হবে, সেই প্রশ্নগুলোর উত্তর তোমরা কিভাবে লিখবে সেটিও আমি তোমাদেরকে এখন বুঝিয়ে দেব। আমাদের অর্ধবার্ষিকী পরীক্ষায় বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অষ্টম শ্রেণীর জন্য এই বিষয়টির উপরে 100 মার্কের পরীক্ষা হবে। 100 মার্কের পরীক্ষায় তোমাদেরকে 3 ঘন্টা সময় দেওয়া হবে। এই 3 ঘন্টার মধ্যে মূলত তোমাদেরকে এই 100 মার্কের উত্তর করতে হবে। এবং এই যে 100 মার্কের প্রশ্নের উত্তর তোমরা দেবে, এটিও কিন্তু বিভিন্ন ভাগে বিভক্ত থাকবে। যেমন সেখানে এমসিকিউ থাকবে, সৃজনশীল থাকবে, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে। এই 3 ক্যাটাগরির প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে। প্রথমে তোমরা এভাবে এমসিকিউ অংশ পাবে, যেখানে 30টি এমসিকিউ দেওয়া থাকবে এবং এমসিকিউ অংশটি মূলত 30 মার্কেরই হয়ে থাকে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে 1 থেকে 30 পর্যন্ত মোট 30টি বহু নির্বাচনী বা এমসিকিউ প্রশ্ন আমরা পাবো। এগুলো সঠিক উত্তর কি হবে সেটি তোমাকে তোমার খাতায় লিখতে হবে, অথবা তোমাকে যদি ওএমআর ফর্ম দেওয়া হয় তাহলে ওএমআর ফর্মে বৃত্ত ভরাট করবে। প্রত্যেকটি এমসিকিউতে 4টি করে অপশন থাকবে, সঠিক উত্তরটি তুমি গ্রহণ করবে। তো এভাবে মূলত আমরা এমসিকিউ অংশের পরীক্ষা দেব। তো এখানে যে এমসিকিউ আমি তোমাদেরকে আগে দেখালাম, এই এমসিকিউ অংশের যে পরীক্ষাটি সেটি মূলত সৃজনশীলের আগেও নেওয়া হতে পারে, সৃজনশীলের পরেও নেওয়া হতে পারে। যাই হোক, এখান থেকে তোমরা এমসিকিউ প্রশ্নগুলো দেখে নিতে পারো। আমি কিছুক্ষণ পরেই তোমাদেরকে এমসিকিউ প্রশ্নের উত্তর কি হবে সেই উত্তরমালাও দেখিয়ে দেব। এই হচ্ছে মূলত আমাদের এবছর পরীক্ষার জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ, তোমরা এখান থেকে দেখে নাও। এবার আমরা চলে যাব আমাদের যেই লিখিত অংশের যে পরীক্ষা, সেই লিখিত অংশের পরীক্ষায়। শিক্ষার্থীরা, যেমনটি বলছিলাম যে লিখিত অংশের পরীক্ষাটি আবার দুইটি আলাদা আলাদা ভাগে বিভক্ত থাকবে, যেখানে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে আর থাকবে সৃজনশীল অংশ। সংক্ষিপ্ত উত্তর অংশে তোমরা মোট 15টি সংক্ষিপ্ত বা শর্ট কোশ্চেন পাবে, যে 15টি সংক্ষিপ্ত প্রশ্নের মধ্য থেকে তোমাকে যে কোনো 10টি প্রশ্নের উত্তর লিখতে হবে। দেখো এখানে লেখাই আছে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও। তোমার প্রশ্নপত্রেও কিন্তু এরকমটি লেখা থাকবে যে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও। প্রতিটি প্রশ্নের জন্য তোমাকে 2 মার্ক করে দেওয়া হবে এবং সেক্ষেত্রে 10টি প্রশ্নের উত্তর যদি তুমি লিখতে পারো তোমাকে 20 নম্বর সর্বমোট দেওয়া হবে। এখানে এই প্রশ্নের উত্তরগুলো তোমরা ঠিক কিভাবে লিখবে, তোমরা সৃজনশীলের খ নম্বরে অর্থাৎ অনুধাবনমূলক প্রশ্নে যেভাবে লিখো উত্তর, তোমরা 3 লাইন বা 4 লাইন এর মধ্যে লিখে দিতে পারো। এর মধ্যে যদি তুমি সঠিক উত্তরটি লিখতে পারো তাহলে মূলত তুমি প্রত্যেকটি প্রশ্নের বিপরীতে 2 নম্বর করে পাবে এবং সর্বমোট এখান থেকে 20 নম্বর অ্যাচিভ করতে পারবে। এটি হচ্ছে আমাদের সংক্ষিপ্ত উত্তর অংশ। আমরা এখানে 15টি প্রশ্নের মধ্য থেকে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দেব।
এরপর থাকবে সৃজনশীল অংশ। সৃজনশীল অংশে আমাদেরকে মোট ৮টি প্রশ্ন দেওয়া হবে। সে ৮টি প্রশ্নের মধ্য থেকে আমাদেরকে যে কোনো ৫টি প্রশ্নের উত্তর দেওয়া হবে। যেমন তুমি এখান থেকে সৃজনশীল প্রশ্নগুলো দেখে নাও, গুরুত্বপূর্ণ বেশ কিছু সৃজনশীল এখানে রয়েছে। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮। দেখো এই ৮টি প্রশ্ন, এই ৮টি প্রশ্নই হচ্ছে আমাদের প্রশ্নপত্রে থাকবে। এই ৮টি প্রশ্ন থেকে যে কোনো ৫টি প্রশ্নের উত্তর আমরা দেব, যে ৫টি প্রশ্নের উত্তর সবচেয়ে বেশি ভালো আমি পারি। তো ঠিক এভাবে যদি আমরা ৫টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারি, সেক্ষেত্রে আমরা ১০ নম্বর পাবো। দেখো প্রত্যেকটি প্রশ্নের জন্য ১০ নম্বর পাবো এবং ৫টি প্রশ্নের জন্য আমরা সর্বমোট ৫০ নম্বর পাবো। তাহলে আমরা সর্বমোট এখান থেকে কত নম্বর লিখলাম? লিখিত অংশে আমরা দেখো সৃজনশীলে পেলাম ৫০ নম্বর এবং সংক্ষিপ্ত উত্তর এই অংশে আমরা পেলাম ২০ নম্বর। তাহলে আমাদের লিখিত অংশে মোট ৭০ নম্বর পরীক্ষা হলো এবং বাকি ৩০ নম্বর কোথায়? ওই যে আমরা এমসিকিউ অংশ দেখলাম, সেখানে আমাদের বাকি ৩০ মার্কের প্রশ্ন রয়েছে। সর্বমোট ৩ ঘন্টায় আমরা ১০০ মার্কের প্রশ্নের উত্তর দেব। শিক্ষার্থীরা, আলোচনার শুরুতে তোমাদেরকে আমি এমসিকিউ অংশ দেখিয়েছিলাম যে এই এমসিকিউগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার এই এমসিকিউগুলোর সঠিক উত্তর কি হবে সেটি চলো দেখে নিচ্ছি। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি উত্তরমালাটি লিখে রেখেছি। তোমরা এখান থেকে স্ক্রিনশট রেখে দিতে পারো অথবা খাতায় নোট করে রাখতে পারো। এখানে ১ থেকে ৩০ পর্যন্ত ৩০টি বহু নির্বাচনী প্রশ্নের উত্তর এখানে দেওয়া রয়েছে। কোনটির অ্যান্সার কি হবে সেটি কিন্তু এখানে লেখা রয়েছে। তোমরা এটি দেখে তোমাদের পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। আমি আশা করছি আজকের এই ক্লাসে তোমাদের সাথে যে প্রশ্নপত্র নিয়ে আমি আলোচনা করেছি এখান থেকে তোমরা পর্যাপ্ত পরিমাণে প্রশ্ন কমন পেয়ে যাবে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।